নমস্কার স্যার, মুই পা বালিশ বটে আর মোর মা মাথা বালিশ।
আচ্ছা।
তো মুই না অনেক ছোট্ট একটা প্রতি বাড়িতেই থাকে, মোর মাও থাকে। আমার না মালিকের উপরে একটা কমপ্লেন বটে আছে কি, মোর মালিক সেই দিন রাতে ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, মেঘ ডাকতেছে, হঠাৎ করে কারেন্ট পালিয়ে যায়। তারপর মোর মালিক মুখে জড়িয়ে ধরে, জড়িয়ে ধরা তো ঠিক ছিল, কিন্তু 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 মোর মালিক মোর শরীরে একটা ফুটো করে দিতেছে। মোর মালিকের গার্লফ্রেন্ড নাই, মোর মালিক মুখে গার্লফ্রেন্ড ভেবে জড়িয়ে ধরে ফুটো করে দিয়েছে। এই গরিবের খিলাফে অন্যায় বটে, এর জন্য আওয়াজ উঠাতে চাই মুই। মুই পা বালিশ বটে, গার্লফ্রেন্ড নাহি। কে বলবে? মুই চাই মুই পা বালিশে আইন দরকার, এরকম করে হইবে না। ঠ্যাং তুলে দিচ্ছে, গা গাল বটে টিপে দিচ্ছে, ফুটো করে দিচ্ছে, ফুটোর ভেতর থেকে তুলো বার করে দিচ্ছে। সেই দিন রাতে মোর ইজ্জত নিয়ে নিয়েছে মোর মালিক বটে। মুই এর জন্য আওয়াজ উঠাতে চাই।
ভাই ভাই ভাই।